সাবেক প্রধানমন্ত্রী ও BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে শেষ শ্রদ্ধা জানাতে ঢাকায় আসছেন বিভিন্ন দেশের পররাষ্ট্রমন্ত্রী ও উচ্চ পর্যায়ের প্রতিনিধিরা। তার মৃত্যুতে শুধু দেশেই নয়, আন্তর্জাতিক অঙ্গনেও গভীর শোকের ছায়া নেমে এসেছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি দায়িত্বশীল সূত্র জানায়, ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পক্ষ থেকে শ্রদ্ধা জানাতে ঢাকায় আসবেন। দুই দেশের সম্পর্কের প্রেক্ষাপটে খালেদা জিয়ার প্রতি ভারতের এই সম্মান আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক গুরুত্ব পাচ্ছে। এছাড়া পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার খালেদা জিয়ার জানাজায় অংশ নিতে বুধবার ঢাকায় পৌঁছাবেন বলে নিশ্চিত করেছে সংশ্লিষ্ট সূত্র। শুধু ভারত ও পাকিস্তানই নয়, ভুটানের পররাষ্ট্রমন্ত্রী এবং মালদ্বীপ সরকারের একজন মন্ত্রীও ঢাকায় এসে বেগম খালেদা জিয়ার প্রতি শেষ শ্রদ্ধা জানাবেন।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
দীর্ঘদিন ধরে গুরুতর অসুস্থতায় ভুগছিলেন BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। গত তেইশ নভেম্বর তাকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে তিনি চিকিৎসাধীন ছিলেন। অবশেষে মঙ্গলবার ত্রিশ ডিসেম্বর সকালে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ঢাকায় বিভিন্ন দেশের পররাষ্ট্রমন্ত্রীদের আগমন শুধু শেষ শ্রদ্ধায় নয়, বরং আন্তর্জাতিক পরিসরে বেগম খালেদা জিয়ার রাজনৈতিক গুরুত্ব ও গ্রহণযোগ্যতার একটি স্পষ্ট প্রতিফলন বলে মনে করছেন কূটনৈতিক বিশ্লেষকরা। Desk report, Ekushey television.